আজকে আপনাদের সাথে ঈদের দিনের ব্লগ ভিডিওটা শেয়ার করব। কিছু ব্যস্ততার কারণে আসলে ভিডিওটা আগে আপলোড করার সময় পাইনি। পুরো ভিডিওটা দেখবেন, আশা করছি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে আল্লাহ পাক অনেক ভালো রেখেছেন। আর সবাইকে ঈদের অনেক বেশি শুভেচ্ছা। আজকের ভিডিওটা কিন্তু ঈদের আগের দিন মানে চাঁদ রাত থেকে শুরু করেছি। বাচ্চাদের কিছু বাজি কিনে দিয়েছিলাম, তো তারা তো সেগুলো পেয়ে খুবই খুশি, আর আমার মাহিরা তাদের দেখে ভীষণ খুশি হয়েছে। আর আমার বাড়ির চারপাশটা দেখেন, মনে হচ্ছে না যে কেউ আগুন জ্বালিয়েছে, কিন্তু আসলে এগুলো সব কিন্তু কুয়াশা। ওই দিন রাতে যেমন কুয়াশা ছিল, তেমনি সকালবেলাও অনেক কুয়াশা ছিল, চারদিকে তো কিছুই দেখা যাচ্ছিল না। ঈদের দিন সকালবেলা একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গিয়েছিলাম, তো সকালবেলা থেকেই রান্নাবান্নার প্রিপারেশন নেওয়া হচ্ছিল। মালা তো অনেকগুলো পেঁয়াজ নিয়ে বসেছে কাটতে, আর আমাদের খাসিটাও নিয়ে আসা হয়েছে, এটাকে একটু পরে জবাই করা হবে। ছেলেরা নামাজে যাওয়ার আগে খাসিটা ভালো করে গোসল করিয়ে রেখে গিয়েছে, নামাজ থেকে এসেই জবাই করা হবে। তো আমি মাইবিন আর মাইবিনের বাবার পাঞ্জাবি রেডি করে রেখেছি, আর তারা দুজনে এখন রেডি হয়ে নামাজের জন্য চলে যাচ্ছে। আজকে যেহেতু আমরা প্রায় বিশ ত্রিশ জন মানুষের জন্য রান্নাবান্না করব, তার কারণে সকালবেলা উঠেই আমরা সবকিছু বাটাবাটি করে ফেলেছি, মশলাগুলো সব ব্লেন্ড করে রেখেছি। আর এখানে ডিমগুলোও বেছে নেওয়া হয়েছে, ডিমের কোরমা রান্না করা হবে আর দুধ জাল করা হচ্ছে। দুপুরবেলা যেহেতু একটু ভারী খাবার খাওয়া হবে, তাই সকালবেলার খাবারটা একটু হালকা পাতলাই রেখেছি। বেগুন ভর্তা করেছিলাম, ডিম ভাজি করেছিলাম আর মাংস ছিল। তো সকালবেলা হচ্ছে বাজারগুলোও নিয়ে এসেছে, গরুর মাংস আর রোস্টের মুরগি আনা হয়েছে। আমরা এদিকে নুডলস রান্না করেছি, কই মাছ ধুয়ে রেডি করে রেখেছি, ভুনা করব। আর এদিকে সেমাইও রান্না করা হয়েছে। আর ওইদিকে মালা হচ্ছে নতুন বেডশিট বিছিয়ে পুরো বাসাটা সুন্দর করে গুছিয়ে রেডি করে ফেলেছে। আর এখানে গরুর মাংস যেহেতু বড় সাইজ করে আনা হয়েছিল, এগুলো কেটে ছোট করে রেখেছে। আর আমাদের খাসিটাও কিন্তু জবাই করা হয়ে গিয়েছে। তো একদিকে হচ্ছে রান্নাবান্নার আয়োজন চলছে, আর একদিকে হচ্ছে বাচ্চাদেরও রেডি করা হচ্ছে, গোসল করে নতুন জামা পরিয়েছি। তো এই তো দেখেন আমাদের খাসিতে কিন্তু বেশ অনেক মাংস হয়েছে। দেখতে ছোট হলেও কিন্তু খাসিটায় প্রায় নয় কেজির মতো মাংস হয়েছে। আমরা তো এতটা আশাও করিনি। ঈদের দিন যেহেতু রান্নাবান্নার আইটেম একটু বেশি ছিল, আর বাসার ভেতরে তো দুইটা আইটেমের বেশি একসাথে রান্না করা যাবে না, যার কারণে হচ্ছে আমরা বাহিরেও রান্না বসিয়েছি। আমি সকালবেলায় কোরমা রান্না করে ফেলেছিলাম, আর এরপরে হচ্ছে কই মাছ ভুনা করা হয়েছে, রোস্ট রান্না করা হয়েছে, আর এখন চিংড়ি মাছ রান্না করা হচ্ছে। আর বাহিরে কিন্তু আমরা গরুর মাংসটা বসিয়েছি। যেহেতু মাংসের পরিমাণ বেশি ছিল, তাই চুলায় রান্না করলে অনেকটা সময় লেগে যেত, তাই বাহিরে কাঠের চুলায় রান্না বসিয়েছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। তো ফার্স্টে হচ্ছে পাতিলটা ছোট হয়ে গিয়েছিল, যার কারণে পরে আবার পাতিল চেঞ্জ করে বড় পাতিলে দিয়েছি। আর দেখেন মাংসের কালারটা কতটা সুন্দর এসেছে। গরুর মাংস রান্না শেষ, আর এখানে কিন্তু খাসির মাংসটা আমরা আগে থেকে মাখিয়ে রেখেছিলাম, এখন সেটা বসিয়ে দিব। আর খাসির মাংসটা এত সুন্দর করে মাখানো হয়েছে, মনে হচ্ছে যে এখনই রান্না হয়ে গিয়েছে, কিন্তু মাত্র কিন্তু চুলায় বসানো হয়েছে। আর বাসার ভেতরে হচ্ছে পোলাও রান্না করা হয়েছে। তো এগুলোই হচ্ছে ঈদের দিন রান্নাবান্না করেছিলাম। কোনো রান্নাটাই পুরোটা ভিডিও নিতে পারিনি, যেহেতু অনেক কাজ ছিল, অন্যান্য কাজেও অনেক ব্যস্ত ছিলাম, যার কারণে হচ্ছে পুরো রান্নার ভিডিওগুলো আর নেওয়া হয়নি। তারপর সবাই একসাথে খেতে বসেছিল, আর এই সময়টাই বেশি ভালো লেগেছে, সবাই একসাথে বসে খেয়েছে। ঈদ উপলক্ষে সবাই একসাথে হয়েছি, বাচ্চারাও খুব আনন্দ পেয়েছে আর আমাদেরও ভীষণ ভালো লেগেছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।